Jamuna ki bolte pare কতবার কেঁদেছে রাধা, jamuna ki bolte pare। আজকের ক্লাসে এই রাগ প্রধান গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Jamuna ki bolte pare কতবার কেঁদেছে রাধা, এই গানটি শিখিয়ে দেওয়ার জন্য অনেক দিন থেকেই অনেক শিক্ষার্থী অনুরোধ করছিলেন। স্বরলিপি করতে দেরি হয়ে গেল, তাই এই ভিডিও ক্লাসটি আনতেও আমার দেরি হয়ে গেল। গানটির গীতিকার হলেন সুনীলবরণ এবং গানটির সুর পণ্ডিত সুকুমার মিত্রের। গানটির তাল দাদরা, দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। আজকে শুধুমাত্র গানটির স্বরলিপি অংশই দেখাবো, এরপর দ্বিতীয় পর্বে হারমোনিয়াম অংশ দেখিয়ে দেব। শুরু করছি আজকের ক্লাস। Jamuna ki bolte pare কতবার কেঁদেছে রাধা, jamuna ki bolte pare। যে পর্যন্ত গাইলাম স্বরলিপি বুঝিয়ে দিচ্ছি। কোমল ধা, পা, শুদ্ধ মা স্পর্শ করে কোমল গা, শুদ্ধ রে, তারপর সা, শুদ্ধ মা, পা, পা, কোমল নি, কোমল ধা, তার সপ্তকের শুদ্ধ রে সা, দন্তের ন দিয়ে শুদ্ধ নি। যে পর্যন্ত গাইলাম এই স্বরগুলোই রয়েছে। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। দাদরা তাল ধা ধি না না তি না ধা। এখান থেকে তালের প্রথম মাত্রা বা সম, আর তালের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে গান শুরু হবে তালের তৃতীয় মাত্রায়। ধা ধি না না তি না, আবার ধা ধি যমুনা কি ধা পা গা রে সা বলতে রে গা মা পা পারে পানি ধা পা। দু মাত্রা টেনে রাখলাম, তালের প্রথম দুই মাত্রা ধা ধি, তারপর তৃতীয় মাত্রা থেকে কতবার পা ধা ধারে সা নি সা রে কেঁদেছে রে নি নি ধা ধামা রাধা পা ধা নি ধা পা ধা কোমল নি, নি টেনে রেখে সবশেষে কোমল ধা স্পর্শ হলো। jamuna ki bolte pare কতবার কেঁদেছে রাধা jamuna ki bolte pare। এখান থেকে এই পর্যন্ত একই রকম, খালি এখানে একটু আলাদা হলো। বলতে এটা কি আছে, পারে রে গা ধা পা, পাতে শেষ হলো, তারপর পা থেকে যাব সাথে। আন মনে চলতে গিয়ে, আন মনে চলতে গিয়ে কোন পথে পেয়েছে বাধা। এখান থেকে এবার বুঝিয়ে দিচ্ছি স্বরগুলো ভেঙে ভেঙে। পাতে শেষ হয়েছিল, পা থেকে যাব সাথে। আন মনে, পা যদি না থাকতো স্পর্শ এখানে, তাহলে সরাসরি সাথে করলে কেমন লাগতো শুনতে। আন মনে না করে করব পা স্পর্শ করে। আন মনে সা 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 চলতে রে সা সা রে সা গিয়ে পা মারে মারে আন মনে গা পা ধা সা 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 পা চলতে পা পা রে রে সা গিয়ে। এখানে প্রথমে করেছিলাম মারে মারে, এবার করলাম মাগা মারে। গিয়ে পা মাগা মারে কোন পথে পেয়েছে বাধা রে মাধারে মাগারে সা নি সা jamuna ki bolte pare কতবার কেঁদেছে রাধা jamuna ki bolte pare।
এবার পারে করলাম রেগা গাধা পা। আগে স্থায়ীর মাঝখানে একবার করেছিলাম রেগা ধা পা, এখানে গাটা ছিল না, পারে এরকম ছিল, কিন্তু এবার করব পারে রেগা গাধা পা, এই পর্যন্ত টেনে রেখে যাব পরের অংশ অন্তরায়। অঙ্গে সোনা ছিল যত, কলঙ্কে দ্বিগুণ তত। তালের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে সা সা নি পাধা, অঙ্গে সোনা ছিল যত, সা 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 কলঙ্কে দ্বিগুণ, নি নি সা রে নি সা নি সা সা নি তত, ধা পা মাগারে অঙ্গে সোনা ছিল যত, কলঙ্কে দ্বিগুণ তত, অঙ্গে সোনা রে মাধারে ছিল, রে গা রে সা রে গা রে গা যত রে সা সা, এই পর্যন্ত টেনে রাখতে হবে। তারপর কলঙ্কে রে সা নি নি দ্বিগুণ নি নি সা নি ধা নি সা নি তত, ধা পা মা পা মা গা, এখানে ধা স্পর্শ করে পা করলাম। ও কালী চন্দন গা পা নি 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 সা নি ধা হতো, ধা ধা নি ধা পা মা অবিরত, মা পা ধা নি ধা নি ধা পা মা গা গা পা ধা নি পা মা গা, ও কালী চন্দন হতো, ও কালী গা পানি চন্দন নি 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 রে সা রে মা গা রে সা হতো, নি নি ধা পা ধা পা মা অবিরত, মা পা ধা নি ধা নি ধা পা। কালিন্দির ওই কালো জলে কালিন্দির ওই কালো জলে ভেসে গেল নীরব কাঁদা, কালিন্দির ওই সা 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 কালো নিসা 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 পা জলে পা মারে মারে এ রেমা রেমা পানি সা সা নি। এখান থেকে এই পর্যন্ত একটা না গাইতে হবে। কালিন্দির ওই সা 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 কালো জলে সা নি সা রে সা রে সা পা মারে মারে ভেসে গেল রে মা ধারে সারে। তারপর মা স্পর্শ করে কোমল গান। নীরব কাঁদা গারে সা নি সা। তারপর যমুনা কি ধাপা গারে সা বলতে পারে কতবার কেঁদেছে রাধা jamuna ki bolte pare। এই পর্যন্ত করার পরে তারপর সরগম। ধাপা ধা মাপা মা ধাপা মা রে মা রে পা পা ধাপা মা গা রে মা গা রে সা নি নিরে নি ধা পা পা ধা পা গা রে নিরে নি ধা পা সা। ধন্য প্রেমে। এখানে তালের প্রথম দুই মাত্রা পর্যন্ত এলাম, তারপর তৃতীয় মাত্রা থেকে ধন্য প্রেমে জড় জড়। এবার পেলাম এগুলো করিমা, তারপর এটা ছিল শুদ্ধ গা, আর এখানে এটা মন্দ্র সপ্তকের শুদ্ধ নি। ধন্য প্রেমে সা স্পর্শ করে শুদ্ধ নি মন্দ্র সপ্তকের। নে সা রে মা ধা পা মা জড় জড় মা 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 গা মা ধা মা গা রে আনন্দ রে মাধা অধিক আরো অধিক নি মাধা মানি ধাপা আরো পা পা মাধা পা গা রে সা, ধন্য প্রেমে নে সা রে মাধা পা মা, জড় জড় মামা গা মাধা মাগারে আনন্দ রে মাধা অধিক আরো অধিক নি মাধা নি রে সা নি ধা নি ধা পা আরো পা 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 মা গা পা পা ধা স্পর্শ করে পা, তারপর শুদ্ধ মা কোমল গা। পীরিতি সুন্দর গা পা নি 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 ধা সা নি ধা তর ধা ধা নি ধা পা মা মনোহর মনু মা পা হর ধানি ধানি ধাপা ও গা পা ধানি পাপা মাগা। পীরিতি সুন্দর গা পা নি নি পীরিতি সুন্দর নি নি রে সা রে মা গা রে সা তর নি নি ধা পা ধা পা মা মনোহর মা পা ধা নি ধা নি ধা পা। এখান থেকে একটানা গেয়ে দিচ্ছি। পীরিতি সুন্দর তর মনোহর। মনোহর তালের প্রথম দুই মাত্রা পর্যন্ত টেনে রেখে তালের তৃতীয় মাত্রা থেকে শুরু করতে হবে গুণধর। গুণধর রূপ লাগি দিবানিশি হয়েছে সাধা, সা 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 গুণধর রূপ নিশা নিশা পা লাগি পা মারে মারে দিবানিশি রে মা ধারে সারে, তারপর মা স্পর্শ করে কোমল গান। হয়েছে সাধা গা রে সা নি সা। তারপর jamuna ki bolte pare কতবার কেঁদেছে রাধা, jamuna ki bolte pare। Jamuna ki bolte pare কতবার কেঁদেছে রাধা, jamuna ki bolte pare। এই পর্যন্ত এসে গান শেষ করতে হবে। এই ছিল আজকের ক্লাস। আজকে হারমোনিয়াম অংশ আর দেখাচ্ছি না, এর পরের পর্বে হারমোনিয়াম অংশ দেখিয়ে দেব। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।